হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি আমি ড্রেস পরছি, ড্রেস পরে ঘুরতে যাব। কোথায় যাব, কত দূর যাব, এই ভিডিওর মাধ্যমে সব এক এক করে দেখানো হবে। তোমরা ভিডিওটা কাটবে না, কেউ স্কিপ করবো না, দেখতে থাকো। আজকে হচ্ছে সানডে, আজকে আমরা বসে আছি। আর একটা নতুন সাইড হচ্ছে, সাইডে নতুন কাজ শুরু হবে, তাই দেখতে যাচ্ছি। কিভাবে যাব, কিভাবে যাচ্ছি, কিসে করে যাচ্ছি, এই ভিডিওর মাধ্যমে সব বুঝতে পারবে। আশা করি ভিডিওটা দেখবে, কাটবে না কেউ। ফাইনালি আমরা বেরিয়ে গেছি বাসা থেকে। ড্রেস পরা হলো, তালা মারা হলো, পায়ে হাঁটতে লেগেছি। পায়ে হাঁটতে হাঁটতে আমাদের বাসার সামনে একটা রোড পড়বে, সেই রোডে উঠে গেছি। আমি রোডটা ক্রস করে নিলাম, গাড়ি আসছে বলে একটু এদিক ওদিক করে দেখে নিলাম। হ্যাঁ, সামনে পেছনে তাকিয়ে একবার দেখে নিলাম গাড়ি আসছে কিনা। হাঁটতে হাঁটতে রোডের পাশে প্রচুর নারকেল গাছ দেখতে পাওয়া যাচ্ছে। আমি ভাবলাম নারকেল গাছের একটা ভিডিও করি, কারণ নারকেল প্রচুর নারকেল ধরে আছে। হাঁটতে হাঁটতে চলে গেলাম, এবার আমাদের চা খাবো, চায়ের দোকানে ঢুকে পড়লাম। এসে দেখি প্রচণ্ড ভিড়, মাথায় খারাপ, প্রচণ্ড ভিড়। তাও ঢুকে পড়লাম, না ঢুকলে হবে না, ঢুকে পড়লাম। গিয়ে প্রথমত দুটো চায়ের অর্ডার দিলাম। দেখতে পাচ্ছ কত গ্যাঞ্জাম, একটু তো সময় লাগবে। ফাইনালি আমরা চার কথা বলে দিয়েছি। চা বানাচ্ছে আমাদের এই দাদাটা, চেন্নাইতে যাকে আন্না বলা হয়, চেন্নাইতে যাকে আন্না বলি, আন্না মানে দাদা, আমি মানে ছোট ভাই। তো ওটা দাদা চা বানাচ্ছে। ফাইনালি দেখতে পাচ্ছ কীভাবে চেন্নাইতে চা বানায়। চা বানা হলো, চা খাবো এবার আমরা বসে। হুম, দেখতে পাচ্ছ সে চেন্নাই চায়ের দোকানে আছি। চা খাচ্ছি, কিছু মনে করবে না, পুরো ভিডিওটা স্কিপ করবে না, দেখবে, কারণ অনেক দূর পথ তো যেতে হবে, তাই চা খাচ্ছি, শরীরটাকে গরম ধরে নিচ্ছি। চা খাচ্ছি, চা খাওয়া মোটামুটি প্রায় শেষের দিকে। এবার আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। আবার হাঁটতে লাগলাম। মাঝে একটা চায়ের দোকান ছিল, চা খাওয়া হলো, হাঁটতে লাগলাম। হাঁটতে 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 কী বলবো, আকাশে মেঘলা মেঘলা ভাব, আকাশটা একটু মেঘ উঠে আছে, আলামালা করছে। হুম, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, সুতরাং বুঝতে পারছো না হয়তো তোমরা, কিন্তু আমি বুঝতে পারছি।
হাঁটছি, যাচ্ছি, দেখতে পাচ্ছ ফাঁকা রোড, গাড়ি যাচ্ছে। রোডের ফাঁকা রোডের পাশে একটা ফুলের গাছ, আমার গাছটা ভালো লাগলো, তাই বললাম একটু ভিডিও করা যাক। ভিডিও করে নিলাম, হাঁটতে লাগলাম। দেখতে পাচ্ছ গাড়ি চলছে, ভালো একটা bypass road, one by one road, একটা দিয়ে যাবে একটা দিয়ে আসবে। আমার খুব ভালো লেগেছে জায়গাগুলো, রাস্তাটাও ভালো লেগেছে। আমার ডান দিকে বিল্ডিং দেখতে পাচ্ছ, কারখানা, কত বড় কারখানা। একইভাবে আমার বাম পাশেও সে একটা বাম দিকে কারখানা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বিশাল বড় কারখানা। আমরা যাচ্ছি, রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছি, দেখতে পাচ্ছ কীভাবে যাচ্ছি, কতটা হেঁটে যাচ্ছি, কতটা পথ অতিক্রম করে আমরা সেই আমাদের গন্তব্যে পৌঁছাবো। দেখতে পাচ্ছ যাচ্ছি, গাড়ি চলছে, বিশাল ভয়ও লাগছে কিন্তু পাশ দিয়ে গাড়ি যাচ্ছে। ভিতরে কারখানা কাজ চলছে, বিশাল বড় কারখানা। ঢুকলাম না, পরে ঢুকবো একদিন। হ্যাঁ, ফাইনালি কাছাকাছি চলে এসেছি, তার জন্য না আর কিছুটা পথ অতিক্রম করলে আমরা সে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। সুতরাং আমাদের নতুন সাইডে পৌঁছে যাব। নতুন সাইডে বাসাতে লোক আছে, ওদের সাথে মোলাকাত হবে, দেখাবো, দেখতে পাবে। ফাইনালি আমরা কাছাকাছি চলে এসেছি অলরেডি। আমাদের সেই নতুন জায়গার দৃশ্য দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। পৌঁছে গেছি, ঢুকে গেছি। শুরুতেই আমাকে কে যেন কে যেন আমাকে হাই করলো, আমি হাই দিয়ে দিলাম। হাই বন্ধুরা কেমন আছো দিয়ে দিলাম। ভিতরে লোক আছে, আজকে রবিবার, কেউ কাজ করেনি, সব বসে আছে। দেখতে পাবে ভিতরে কতজন বসে আছে, শুয়ে আছে। হুম হ্যাঁ, দেখছি আমার এক ওই যে ওইদিকে কাকা দাঁড়িয়ে আছে। কাকা আমাকে দেখে দাঁড়িয়ে গেল। কাকা বলছে তোমরা চলে এলে, কাজ করছো না নাকি? আমি বলছি, না কাকা কাজ করছি না আজকে, তাই তোমাদের সাথে দেখা করতে আসলাম। নতুন সাইড, বুঝতেই পারছো, সবই বুঝতে পারছো। আমি কাকা বাবুর সাথে কথা বলছি, কাকা আমাকে জিজ্ঞেস করছে কেমন আছো বাবা, আমি বললাম ভালো আছি। হ্যাঁ, সবাই বসে আছে, ফাঁকা জায়গা, এটাও ফাঁকা জায়গা। আমাদের তালের ঘর, কুড়া ঘর যাকে বলে, চেন্নাইতে ফেমাস ঘর একটা, রাজমিস্ত্রি, এটাই আমাদের এসি বাসা। কাকা বাবুর সঙ্গে কথা বলছি, গল্প করছি, করতে করতে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে কজন আছে।